Back to my channel, আমি তোমাদের শিল্পা, আর তোমরা দেখছো Shilpa Tuki Taki. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ভালো তো থাকতেই হবে। কালকে আমার জন্মদিন গেছে, মানে 2রা ডিসেম্বর আমার জন্মদিন। আর আজকে মানে 3 তারিখে ভালো মন্দ খাওয়া দাওয়া করবো, কারণ কালকে ছিল সোমবার, আর সোমবার নিরামিষ খাই বলে ওই নর্মাল পনির ডাল এইসবই হয়েছিল। আর আমি আমিষ বেশি পছন্দ করি খেতে, বুঝতে পারলে তো? চলো দেখতে থাকো। আর এখন কিন্তু সবাই সবাই শীত পড়ছে, তাই সবাই প্লিজ সাবধানে থেকো, ঠান্ডা লাগিও না, কারণ এখন ঘরে ঘরে জ্বর কাশি সর্দি হচ্ছে। আমি নিজেও জ্বর কাশিতে পড়ে আছি, মানে জ্বর ঠিক হয়ে গেছে, সর্দিও ঠিক হয়েছে, বাট কাশিটা যাচ্ছে না। কাশিতে পড়ে আছি, মারও কাশি বাবারও কাশি, তো সবাই কাশিতে জড়িয়ে আছে, ঠিক আছে? ওই জন্য তোমাদেরকে সাবধান করছি, ঠান্ডা একদম লাগিও না। সকালবেলা করে কাড়া খাও, ঠিক আছে? মানে ওই আদা লবঙ্গ গোলমরিচ এইসব দিয়ে চা খায় না, সেটা খাও সকালবেলা করে, এতে দেখবে কি গলাটা ঠিক থাকছে, কাশিটা চট করে হবে না। আর পারলে গার্গেল করো, তাতে গলা ভালো থাকবে, ঠিক আছে? চলো, টিপস কিন্তু দিয়ে দিলাম আমি ভিডিওর মাঝখানে, ঠিক আছে না? চলো। মরে গেছে,
পড়ে গেছে,
লাগানোর পর মরে গেলে খুব খারাপ লাগে গো।
মরেনি, জবা ফুলটা খুলে গেল, পড়ে গেল জবা ফুলটা। আর এই ফুলটা ধরেছে গাছে।
হ্যাঁ, এটা নিয়ে এসেছিলাম না ইয়ে থেকে, হাই ওই হাই ওর দিক থেকে
হ্যাঁ, হ্যাঁ, যে কড়ি এসছে, ওই জন্য তো কাটছি না গাছটা, কাটলে কড়িগুলো।
আসলাম যে কালকে যেহেতু আমার Birthday ছিল, মানে 2 তারিখ, তো বাড়িতে তো কোনো কিছুই করিনি, সারাদিন ল্যাদ খেয়েছি পড়ে পড়ে, কারণ শরীরটা ভালো ছিল না, জানোই তো কাশি সর্দি হলে কিছুই ভালো লাগে না, তো শরীরটা ভালো ছিল না, ওই জন্য ল্যাদ খেয়েছি সারাদিন। বাট সকালবেলা এক ফ্রেন্ড এসেছিলো আমাকে Birthday উইশ করতে, তারপরে একদম বিকালবেলা যখন মানে সন্ধ্যাবেলা যখন বেরাবো আর কি ঘুরতে, তখন একটা ভাই কল করে, যে আমার সাবস্ক্রাইবার, মানে যে আমার ভিডিও প্রথম থেকে দেখে আসছে, তো ফোন করে আসে আমাকে। আর ফোনটা কি করে করলো বলি, ও গত বছরও এসেছিলো এবং বাবার নাম্বারটা নিয়ে গেছিলো। তো আমরা বাবাকে ফোন করে যে কাকু দিদি আছে কিনা বাড়িতে, দিদিকে শুভেচ্ছা জানাতে আসবো বাড়িতে, দিদির সাথে দেখা করতে আসবো। তো এসেছিলো আমার সাথে দেখা করতে, এসে কেক কাটিয়েছে আমাকে দিয়ে, আমাকে একটা ছোট্ট কিউট ডল দিয়েছে, যেটা খুবই কিউট। আর প্রত্যেকের উপহারই মানে ভালোবাসার উপহার সবই সুন্দর হয়, ঠিক আছে? আর যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আর ভাই তোমাকেও অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। এই যে তুমি গত বছর এসেছিলে আমার Birthday, মানে আমাকে শুভ মানে জন্মদিনের শুভেচ্ছা জানাতে, আর এবারও তুমি ভুলো নি, এবারও তুমি এসেছো, এটার জন্য সত্যি সত্যি অনেক ধন্যবাদ তোমাকে। চলো দেখতে থাকো ভিডিও।
আর এই মুহূর্তগুলো আমি মার হাতে ক্যামেরা ধরে দিয়ে মাকে বলেছিলাম যে ক্যাপচার করো, আমি সবার সাথে শেয়ার করতে চাই যে আমি রোজ কী কী কাজ করি। তো আমি রোজই এগুলো কাজ করি, তাই তোমার সাথে আজকে ভাবলাম শেয়ার করে দিই, তো আমি শেয়ার করে দিলাম। সকালে উঠে সবাইকে খাবার দাবার দিয়ে তারপরে জামা কাপড়গুলো আবার বারান্দা থেকে নিয়ে এসে ছাদে মেলা, মানে একটু হালকা হালকা ভেজা থাকে, আর প্রতিদিন রোদে খাবারের জল দেওয়া। রোদই তো না এখানে, এখানে রোদ আছে।
ফাটলো রে, একসাথে সব নিয়ে চলে আসছে।
মা, একসাথে তো আমি আলাদা আলাদা করে যতবার করে যায় আসে কে।
তো তুই চারটা বোতল একসাথে আনা যায় বলতো তুই?
দেখি দাঁড়া দাঁড়া ফাটলো কিনা দেখি,
ফাটেনি ফাটেনি অত।
প্রত্যেকদিন তো সেরকম করেই নিয়ে আসি গো। দেখি দেখি, না জলটা পড়ছে এখান থেকে।
ওইখানে দিতি, ওই জায়গাটা তো অনেকক্ষণ ধরে রোদ্দুর থাকে, ওই যে ওই জায়গাটায় দুটো দুটো করে দে।
কোথায়
ইস,
এত কোনায় দেওয়ার কি আছে বলো তো, এত কোনায় দেওয়ার কি আছে?
আরে এখান দিয়ে যাওয়া আসা করবি, আবার তোর পায়ে পড়বে, তোর পায়ে লাগবে, আমার পায়ে লাগবে, আনারই তো আমরা।
আর আমার চা পুরো রেডি, মানে চা মানে কাড়া, তার সাথে চা পাতাও দেওয়া হয়েছে, যেহেতু চা পাতা গলার জন্য খুব ভালো সেহেতু দিয়ে দিয়েছে। কই আজকে গো? এই যে চলে এসছে। এই মাকে ডেকে ডেকে রোজ খাবার নাই, রোজ মাকে ডেকে ডেকে খাবার নাই।
জল দিয়ে দি, জলের মগটা কই? জলের
বড় অবস্থা এদের এখন, দৌড়াদৌড়ি করবে। যে চলে এসছে দেখো, এখন খেতে দেবে না। দেখো সবাই মিলে খা, সবাই মিলে খা, সবসময় মারামারি। একে দেবো না ওকে দেবো। তোরা খরগোশের বাচ্চা না বাঁদরের বাচ্চা রে? আমার তো ডাউট হচ্ছে তোরা বাঁদরের বাচ্চা।
गजब बेइज्जती है।
সেরকম করে দেখেছো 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 কেমন লাফ মারছে, দেখো লাফটা মারা, দেখো এগুলো বাঁদরের বাচ্চা একটা। তোরা খরগোশের বাচ্চার নামে কলঙ্ক তোরা। ঢোক ঢোক ভিতরে ঢোক। বাবা রে তোদের রিক্স আছে। তোদের মতনই বাঁদর ছিলাম ছোট থেকেই, তো ওরা কেন পিছিয়ে থাকে তাই না? একদম এখন ওদেরকে দেখে বুঝতে পারছি আমি কতটা জ্বালিয়েছি মাকে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কিন্তু আমাদের খাবারের জন্য বাঁধাকপি কাটা হচ্ছে না, এখানে চিঙ্কু পিঙ্কুর জন্য বাঁধাকপি কাটছে মা পুরো একদম।
এটা দিয়ে দে একটু।
চিঙ্কু পিঙ্কুর জন্য বাঁধাকপি।
হবে এটা?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে মনে হয়, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে হয়ে যাবে।
হবে সকালে।
আচ্ছা দেখো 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 খিদে পেয়েছে, দেখো দেখো দাঁত দিয়ে দাঁত দিয়ে দেখো দাঁত দিয়ে। এই চিঙ্কু চিঙ্কু, আমি কিন্তু বকে দেবো। দিচ্ছি তো খাবার, দিচ্ছি তো খাবার। আজকে সকালে টিফিন হয়েছিল মুড়ি মাখা। আমার শুধু মুড়ি খেতে একদম ভালো লাগে না, তাই সবকিছু দিয়ে আর কি মুড়িটাকে মাখছিলাম।
মাখছিস ভালো করে, এদিক থেকে এদিক থেকে তেলটা নিয়ে ভালো করে মাখ।
মাখছি তো সব
খিদে পেয়েছে রে, খুব খিদে পেয়েছে আমার।
করছি তো, মাখছি তো, তাড়াতাড়ি দাঁড়াও।
আচ্ছা আচ্ছা মাখ।
তুমি তো ভিডিও, আমি তোমাকে বলছি ভিডিওটা করে দাও, তুমি তো ব্যস্ত হয়ে গেছো এদিকে।
ও যে কাজ করছি না, কালকে খাওয়াইনি, আজকে খাওয়াতে হবে না তোকে রে দে।
হ্যাঁ, কালকে সোমবার ছিল।
এই যে দেখো মুড়ি বাটছি এখন, এখন আমাদের টিফিন খাওয়া হয়নি, মানে 10টা বেজে পার। এদিকে মুড়ি মাখছি দেখো ধনে পাতা টনে পাতা দিয়ে, এখন খাবো। আর এই সবজি কাটাকুটিগুলো কিন্তু আমি করেছি, তোমরা কি ভাবলে? শুধু আমি শুধু বসে বসে খাই আর ভিডিও করি? একদম না, মারও হেল্প করি কিন্তু। আর রোজই কিন্তু এই পুচকুগুলোকে আমি ছাদে ছাড়ি, তাহলে একটু যাই হোক, জঙ্গলে বাচ্চা দিয়েছে, দেখতেও পাচ্ছি না, শুধু কানের আওয়াজ পাচ্ছি। নিতে যে যাবো সাপের কামড় খেতে হবে অবধারিত। তো যাই হোক, টুনটুনিকে আগে খেতে দিই সকালবেলা, তাও খেতে আসে, রোজ খেতে আসে। টুনটুনিকে খেতে দিই, কাকগুলোকে খেতে দিই, পায়রা আসে, পায়রাকে আলাদা করে দিতে হবে খেতে, কারণ পায়রা তো মাছ মাংসের ইয়ে খাবে না, পায়রাকে আলাদা করে দিতে হয়। আবার চিঙ্কু পিঙ্কু আর মিঠাই, তারপরে এই ভুটকুগুলোকে সবাইকে খাবার টাবার দিয়ে তারপরে নিজেরা চা খাই, তারপরে খাবার খাই। এই দেখো এবার পায়রা আসবে, দেখেছো পায়রা আসবে। এই দেখো কাকগুলোকে এখন এখান থেকে তাড়াবে। এই পায়রাগুলো খুবই বদমাশি, খুবই বদ হয়ে গেছে, দুষ্টু হয়ে গেছে সবগুলো একদম। এটা পাথরকুচি পাতা, বুঝতে পারলে? এটাতে না অরেঞ্জ কালারের ফুল হয়। আর দেখো কোথা থেকে কোথা থেকে চারা বেরিয়েছে। তোমরা যদি এইটুকু মানে এইটা এখান থেকে ছুটিয়ে নিয়ে গিয়ে যদি লাগিয়ে দাও টবে, এরকম বড় গাছ হবে, এর থেকে বড় গাছ হয়। বাদরে টব ফেলে ভেঙে দিয়েছিল, তো রাস্তাতে পড়েছিল, বুঝতে পারলে? তো আমি রাস্তা থেকে তুলে নিয়ে এসে এবার বোতলে লাগিয়েছি, বোতল কেটে এরকম করে। বোতলটাও ইউজ হয়ে গেল আর গাছটাও বেঁচে গেল। দেখো যখন অরেঞ্জ কালারের ফুল হবে তখন তোমাদের সাথে শেয়ার করবো আবার।
2,000 years later.
তো আমি বড় মামির বাড়িতে এসেছি, বড় মামি ডেকেছিল মানে আমার জন্মদিনের পাওনা দিতে, মানে জন্মদিনের কি বলবো এটা, গিফট তো দিতে এসেছিল। তার সাথে দেখো ঘুগনি ফ্রি। এখন আমি মটর ছোলা দিয়ে ঘুগনি খাচ্ছি, আর বুনু ক্যামেরার ওইদিকে আমার ভিডিও করছে। চলো তাড়াতাড়ি খেয়ে নি। দারুণ হয়েছে, জাস্ট দারুণ হয়েছে। ভিডিওর জন্য বলছি না কিন্তু, সত্যি বলছি দারুণ হয়েছে। বড় মেয়ের হাতের রান্না খুব ভালো। না এটা সত্যি, ছোট থেকে আমি তোমাকে বলেছি বড় মেয়ের হাতের রান্না খুবই ভালো। তো আমি চলে এসেছি পুরো স্নান করে, আর দেখো আমি এই কালো টি শার্টটা পরেছি, আর চুলে জল দিইনি কারণ ডক্টরের নিষেধ রয়েছে পরপর পরপর জল না দেওয়া। তো আমি দুদিন চুল ভিজিয়েছিলাম, ওই জন্য আজকে চুল ভিজাইনি, রিস্কটা নিইনি। তো চলো আমার গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই যে কী কী আমি পেয়েছি, দেখে নাও। গিফট যেটা আমি নিজেকে দিয়েছি গিফটটা, এই দেখো ব্যাগটা, এটা এটা বাবা দিয়েছে আমাকে, এটা এই ব্যাগটা এরকম বোতাম আছে, এই দেখো, খোল রে খোল, এরকম বোতাম আছে, দেখো দুটো চেন আছে, ভিতরে পকেট আছে একটা। তো এই ব্যাগটা দেখে নাও। আর এটা তো দেখেছো সবাই ভিডিওতে, এটা ওই ভাইটা দিয়েছে, সাবস্ক্রাইবার ভাইটা, এই যে। আর এটা কলকাতা থেকে মা এনে দিয়েছে আমার জন্য, মানে এটা Birthday গিফট হিসেবে এনে দিয়েছে। আর কলকাতা গেছিলো, কিছু না কিছু নিয়ে আসে, খালি হাতে আসে না মা, তো এটা এনে দিয়েছে, এই বিড়ালটা, কিউটসা বিড়াল। আর এটা আমার একটা ফ্রেন্ড দিয়েছে, ঠিক আছে, এই দেখো ফ্রেন্ড দিয়েছে একটা, ধরো এরকম করে দেখাই তাহলে বুঝতে পারবে না। এখানে হেলান দিয়ে দেখ, হ্যাঁ এই যে, এই যে। আর এইটা, এটা আমার বাবা দিয়েছে, এটাও ধরো এখানে বসিয়ে দেখাই, এই যে অ্যাভোকাডো, এটাও মা দিয়েছে, এই দেখো। তো কেমন হয়েছে সব জানাবে, ওকে। আমার জন্য এত কিছু আয়োজন করেছে, মানে আমার Birthday কিন্তু কালকে ছিল 2রা ডিসেম্বর, বাট কালকে সোমবার ছিল, তাই নিরামিষ ছিল, তাই এত কিছু আইটেম করতে পারবে না দেখে, আমি খেতে পারবো না দেখে মা আজকে করেছে 3 তারিখে। আর এখানে দেখো চকলেট, এগুলো চকলেট খেতে আমি ভালোবাসি, ওই জন্য এগুলোই আনা হয়েছে। আর এই দেখো অরিও, মানে এই বিস্কিটটাই খেতে ভালোবাসি। আর হচ্ছে ক্রিম কেকার, যেটা ক্রিম কেকার এখানে কি রাখবো, ওই জন্য এগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা আছে চিকেন, দাঁড়াও ক্লোজ করি। এটা আছে চিকেন কষা, এটা হচ্ছে দই কাতলা, মাথা আছে আর লেজা আছে, এই দুটো আমি ভালোবাসি খেতে আর কি। দই পটল, লালমোহন খেতে ভালোবাসি, রসগোল্লা একদম ভালোবাসি না, তাই লালমোহন আর চমচম এই দুটো মিষ্টি খেতে ভালোবাসি। পায়েস, সাদা পায়েস, লাল পায়েস করেনি, সাদা পায়েসই করেছে, কিন্তু লাল পায়েস খেতে ভালোবাসি। এটা টমেটো চাটনি, দই, এটা হচ্ছে সুন্দরী বেগুনি, যেটা বেগুনি ভাজা, যেটা ডিম দিয়ে ভাজা, ঠিক আছে, ডিম আর বেগুন দিয়ে করা এটা। এটা হচ্ছে ক্যাপসিকাম ভাজা, হ্যাঁ ক্যাপসিকামের পকোড়া। এটা হচ্ছে ফুলকপি, ফুলকপির পকোড়া। মা পাশ থেকে বলে দিচ্ছে, মানে এতগুলো আইটেম করেছে যে আমার মাথা গুলিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে মিষ্টি কুমড়ো, এটা হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, মাছের ডিম, মানে ডিমের বড়া আর কি, ডিম ভাজাই হবে। আর এটা হচ্ছে টমেটো দিয়ে ডিম দিয়ে একটা পকোড়া টাইপের, ঠিক আছে। আর এটা ফ্রাইড রাইস, ভাত। তো এত কিছু রান্না করেছে, মানে বাড়িতেই মা মহারাজা থালা করে দিয়েছে, মানে মহারাজা থালি বাড়িতেই করে দিয়েছে। দেখো এতগুলো খাবার করেছিল আইটেম, দেখলেই তোমরা।
কিন্তু দুটো আইটেম মা দিতেই ভুলে গেছে এতগুলো আইটেমের মধ্যে। একটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি করেছিল, আর একটা হচ্ছে পনির আলুর তরকারি, যেটা আমি সব থেকে বেশি খেতে ভালোবাসি। দই পটলটা মোটামুটি ভালোবাসি, কিন্তু পনির আলুরটাই বেশি খেতে ভালোবাসি, ওটাই মা দিতে ভুলে গেছিলো। তো যাই হোক পরে খেলাম সবগুলো, আমি অতগুলো তো খেতেই পারবো না, মানে ভাবনারই বাইরে। সবগুলো থেকে একটু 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 করে খেয়ে মানে এখন আমার পুরো হাই ফাই মানে হাঁসফাঁস অবস্থা, বুঝতে পেরেছো? আমি ভাবছি যে মানুষ এত খায় কি করে ভাই, এত খায় কি করে? আমার এতগুলো খাবার দেখে থেকে থেকে কান্না পেয়ে যায়, ঠিক আছে? কিন্তু আজকে দেখতে ভালো লাগছিলো, অনেকগুলো খাবার হয়েছে রং বেরঙের, ও কিন্তু খেতে গিয়ে আমার অবস্থা টাইট। সবগুলো থেকে একটু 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 করে খেয়ে কমপ্লিট করলাম, কারণ মা অনেক কষ্ট করে অতগুলো রান্না করেছে। আমি যতবারই গেছি বলতে যে মা করি করি, মা আমাকে করতে দেয়নি, যে না তুই আজকে কেন করবি, আমি করবো। তো আমি যাই সবজি টবজিগুলো সব কাটাকুটি করে দিয়েছিলাম, ওইটুকু হেল্প করে দিতে দিয়েছিল মা আমাকে, বাদ বাকি কিচ্ছু করতে দেয়নি। তো যাই হোক আজকের ভিডিওটা রইলো এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করে আমার পাশে থাকো, আমার ফ্যামিলির সদস্য হয়েও। আর তোমরা নিজেদের কিন্তু খেয়াল রেখো, শীত পড়ছে আমি আগেই বলেছি, তো খেয়াল রেখো নিজেদের। তো চলো আজকের জন্য টাটা।